নিসবত মা আল্লাহ কায়েম হওয়া, সংযোগ কায়েম হয় নাই, আপনি কিছুই পান নাই। এসি লাগাইছেন দামি দামি, লাইট লাগাইছেন ভিআইপি ভিআইপি, ফ্যান লাগাইছেন ভিআইপি ভিআইপি, কারেন্টের তার তো সব ঠিক, কিন্তু কাপ্তাইয়ের সাথে সংযোগ নাই, আশুগঞ্জের সাথে সংযোগ নাই, এই এসি চলবে? চলবে না। রাব্বুল আলামিনের সাথে নিসবত মা আল্লাহ সংযোগ কায়েম করতে হবে, সেটা মাকসাদ, সেটা জীবনের মাকসাদ। এজন্য একটু কদমটা সামনে আগাই, কদমটা একটু সামনে বাড়াই। গতানুগতিক ইবাদত বন্দিগি আর কত, শুকনো ইবাদত বন্দিগি আর কত। যাদের সংযোগ নাই তারা নারিকেলের খোসা খায়, আর যাদের সংযোগ আছে কেমন যেন তারা ওই নারিকেল আর মিঠা পানি পান করে। সংযোগ ওয়ালাদের ইবাদত বন্দিগি আর সংযোগ নিসবত মা আল্লাহ যাদের হাসিল হয় নাই তাদের ইবাদত বন্দিগির মধ্যে পার্থক্য। যাদের সংযোগ কায়েম হলো তারা ইক্ষ বা এটাকে কি বলে, হ্যাঁ, গ্যান্ডারি, তারা গ্যান্ডারের রসটা খাইতেছে। যাদের সংযোগ কায়েম তাদের ইবাদত বন্দিগি, তারা গ্যান্ডারের রস খায়। আর যাদের সংযোগ কায়েম হয় নাই তারা হইলো গ্যান্ডারিওয়ালা সিপা সিপা যে ফালাই দেয় খোসা, তারা ওই খোসা খাইতেছে। তারা কি খাইতেছে? খোসা খাইতেছে। সংযোগওয়ালারা কুমড়ার বিচি, সূর্যমুখের বিচি, সূর্যমুখের ফুলের বিচির অনেক মজা, কুমড়ার মজা, কুমড়ার বিচির অনেক মজা। যারা সংযোগওয়ালা তারা কুমড়ার বিচিটা খাচ্ছেন, আর যারা সংযোগ ছাড়া তারা কুমড়ার বিচির খোসাটা খাচ্ছেন। হবেন 10টা বাড়ির মালিক, না হলে সারা জীবন দৌড়া মোড়া, নাহলে 100টা বাড়ি বানাইলেন দৌড়াদৌড়ি করে, নাহলে 500 বাড়ির মালিক হইলেন। এরপরে মরবেন না, আল্লাহর কাছে যাবেন না, বাড়ি সহ যাবেন, সম্পদ সহ যাবেন। বরং সম্পদ কামাইয়া তো সন্তানদেরকে বিপদে ফেলে দিয়া গেলেন। আপনি মইরা কবরে যাইয়া বিপদে আছেন, উপরে লড়াই লড়াই লড়াই। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদেরকে মাফ করেন, সংযোগওয়ালা আবেদ হওয়ার তৌফিক দান করেন। আমাদের অশান্তি, হাজারো অশান্তি, এক এক ওষুধে আপনার হাজারো পেরেশানি, হাজারো অশান্তি দূর হয়ে যাবে। আপনি স্থির হয়ে যাবেন, আপনি শান্ত হয়ে যাবেন, আপনি সর্বকাজে আপনি স্বাদ পাবেন, মজা পাবেন। হাজার চিন্তা বাদ দিয়ে অন্তরে শুধু এক চিন্তা, আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহ আমার সাথে আছেন। এমন সংযোগটা কায়েম করা, সংযোগটা কায়েম করা। দুনিয়া নিষেধ না, দুনিয়া করবেন ব্রেন দিয়া, দুনিয়াদারি ব্রেন দিয়া। ব্রেনের কাজ ভিন্ন, অন্তরের কাজ ভিন্ন। ব্রেন দিয়ে দুনিয়াদারি করবেন। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে দুনিয়া পকেটে রাখা জায়েজ, দুনিয়া হাতে রাখা জায়েজ, পকেটে রাখা জায়েজ, অন্তরে না। অন্তরে আল্লাহ থাকবে। আপনি ব্যবসা করতেছেন, নিষেধ না তো, 500 টাকা নিছেন, মাল বিক্রি করে 500 টাকা নিছেন, তো সে বলল 200 টাকা ফেরত দেন, তো 200 টাকা ফেরত দিবেন। এটা অন্তরের কাজ না, এটা ব্রেনের কাজ। 300 টাকা রাইখা, 500 টাকার নোট রাইখা ক্যাশ বাক্সা থেকে 200 100 টাকার নোট দুইটা দেওয়া, এটা ব্রেনের কাজ। আপনি ব্রেন চালাইতে থাকবেন, অসুবিধা নাই। ব্রেন দিয়ে আপনি সাইকেল চালাইবেন, ব্রেন দিয়ে আপনি গাড়ি চালাইবেন, ব্রেন দিয়ে এরকম ব্যবসা বাণিজ্য করবেন, ব্রেন দিয়ে রাস্তাঘাটে চলবেন, ব্রেন দিয়ে ঘর সংসার করবেন, ব্রেন দিয়ে দুনিয়া কামাবেন, ব্যবসা কামাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু অন্তরে রাখবেন রব্বুল আলামিনকে, অন্তরে রাখতে হবে রব্বুল আলামিনকে, তখন আপনি শান্তি পাবেন। আপনি আল্লাহমুখী, আপনি মাকামে এহসানের দরজা পেয়ে গেছেন। আপনি আস্তে আস্তে আরেফ বিল্লাহ হবেন, আস্তে আস্তে ওয়াসিল বিল্লাহ হবেন। একটা হলো সায়ের ইলাল্লাহ, আল্লাহ পর্যন্ত পৌঁছা। সায়ের ইলাল্লাহ, আল্লাহ পর্যন্ত পৌঁছা। এই আল্লাহ পর্যন্ত পৌঁছা এটা বান্দার চেষ্টায় হবে। বান্দার চেষ্টার উপর ভিত্তি করে আল্লাহ পাক তাকে আল্লাহ পর্যন্ত, নিজের কাজ পর্যন্ত পৌঁছাবেন। সায়ের ইলাল্লাহ, যদিও তৌফিক আল্লাহর হাতে, আল্লাহ পর্যন্ত পরিভ্রমণ, সায়ের ইলাল্লাহ। এটা যখন শেষ হবে, আপনি আল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, এরপরে শুরু হবে সায়ের ফিল্লাহ, আল্লাহতে পরিভ্রমণ। প্রথম হলো আল্লাহ পর্যন্ত পৌঁছা, সায়ের ইলাল্লাহ, আল্লাহ পর্যন্ত পৌঁছা, আল্লাহ পর্যন্ত পরিভ্রমণ। দ্বিতীয় স্তর শুরু হবে সায়ের ফিল্লাহ, আল্লাহতে পরিভ্রমণ। সায়ের ইলাল্লাহর কুল কিনারা আছে, শেষ আছে, সায়ের ফিল্লার কোনো শেষ নাই। যে যতটুকু আগাইতে পারছেন, যে যতটুকু আগাইছেন তার পজিশন অত বড়। সেই খাজা হাসান বসরি রহমতুল্লাহ আলাই অনেক বেশি আগাইছেন, এজন্য তার পজিশন অনেক উপরে। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই এই সায়ের ফিল্লাতে অনেক বেশি অগ্রসর হয়েছেন, এজন্য তার পজিশন অনেক উপরে। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই সায়ের ফিল্লা, আল্লাহতে পরিভ্রমণ, আল্লাহর নূরে ডুবা, আল্লাহর নূরে আহরণ, অনেক দূর আগিয়েছেন, এজন্য তার পজিশন অনেক উপরে। আমরা না সায়ের ইলাল্লাহ হইলাম, না সায়ের ফিল্লাহ হইলাম। আমরা না সায়ের ইলাল্লাহ হইলাম, না সায়ের ফিল্লাহ হইলাম, কিছুই না। সাপ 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 সাপ, রাত্রিবেলা সাপ একটা হওয়া গেছে, বাড়ি মারলে সাপ একটু নড়া দিয়া উঠে। সাপ সারা রাত সাপ মারছে, সকালবেলা দেখে যে রশি দড়ি। সারা রাত সাপ মারলো, সকালবেলা দেখে কি একটা রশি না, সারা রাত এই কাম করলাম, রশির মধ্যে বাড়ি দিলে নড়াচড়া করে। তো আমরা যে জীবন পদ্ধতি গ্রহণ করেছি, এই সারা রাত সাপ মারার মতো, মরার সময় যখন সাখরাত শুরু হবে, মৃত্যু চিহ্ন প্রকাশ পাবে, তখন সবাই এটা বলতে বাধ্য হবে, ওই যে হুজুরে বলছিল আমাদের জিন্দেগি সাপ মারার মতো, সারা রাত সাপ মারছি, সকালবেলা দেখি রশি। আল্লাহর কসম আমার কথা এই সময় মনে পড়বে। এই সাপ মারার পার্টি আমরা সবাই।